আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে, কিন্তু আছে কাউসার ভাইয়া। আর আজকে ভাইয়া আমাদের সাথে শেয়ার করবে আমাদেরই দেশীয় পণ্য কিয়ামের ভাইরাল বা popular seven piece cooking set, সাথে আছে আপনাদেরই প্রিয় একটা ব্র্যান্ড Mork & Land, সেটার থ্রি জিরো ফোর গ্রেডের আমরা ক্যাসরল বা টু ইন ওয়ান পট বলি এটাকে, স্টিম প্লাস ক্যাসরল। এরই সাথে থাকবে Niyama Osaka জাপানের ইনভার্টার টেকনোলজির ইনফ্রারেড চুলা। এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। তার আগে ভাইয়াদের সব লোকেশনগুলো ক্লিয়ার করি। ভাইয়াদের মোট দুটো শপ, একটা হচ্ছে বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি বাই নব্বই নাম্বার দোকান, আর একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের চোদ্দ নাম্বার গলির নব্বই নাম্বার দোকান। সো যে যেখান থেকে এখানে আসতে চাচ্ছেন এই নাম্বারগুলোয় যোগাযোগ করলে হবে, অথবা যারা আসতে পারছেন না তারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো কাউসার ভাই, আজকে যেহেতু প্রোডাক্ট মোটামুটি অনেকই আছে টুকটাক, তো সর্বপ্রথম কি আমরা আমাদের দেশীয় প্রোডাক্টটা দিয়ে শুরু করতে পারি না?
জি আজকে শুরু করব হচ্ছে আপনার কিয়ামের সেভেন পিস সেট দিয়া। তো হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে নর্মালি গ্যাসের চুলা বলেন সব চুলায় একদম এ টু জেড যত চুলা আছে আপনার সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কি সব চুলায় চলবে কাউসার ভাই? মানে ইন্ডাকশন প্লেট থাকা মানে তো সব চুলায় চলবে। আচ্ছা
আর কোটিংগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সিরামিক কোটেড।
ওকে ফাইন।
আর এখানে লেখা থাকবে ফুড গ্রেড, মানে এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত, নন স্টিক কিন্তু স্বাস্থ্যসম্মত না, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
ওকে, এখানে ওকে ফাইন। তো ভাই এটার মধ্যে কোনটা কোন সাইজ পাবো?
আর তেল ছাড়া রান্না হবে। এটার আপনার ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ মিল্ক প্যান থাকবে বিশ সেন্টিমিটার, মিল্ক প্যান থাকবে।
চব্বিশ সিএম ফ্রাইং প্যান, বিশ সিএম মিল্ক প্যান, তারপরে কড়াই।
তারপর থাকবে কড়াই থাকবে চব্বিশ সেন্টিমিটার।
তার মানে এইটার ঢাকনাটা বোধহয় আমরা এই ফ্রাইং প্যানে ইউজ করতে পারবো, দুইটা কাজ করতে পারবো।
এই যে একটা ডাকনা দিয়ে আপনার দুইটার ভিতরে ইউজ করতে পারবেন।
আর ক্যাসরোলটা কত সিএম থাকছে?
আর ক্যাসারোল থাকবে ছাব্বিশ সেন্টিমিটার।
এটার মধ্যে রাইস করলে কতটুকু আনুমানিক, যদি পোলাও করি দেড় কেজির মতো হবে, আর গোশ করলে তাহলে তিন কেজি আরামসে হবে।
এটা হবে হচ্ছে আপনার দেড় কেজির মতো হবে, দেড় কেজি হবে, হ্যাঁ হবে। আর এগুলা কিন্তু আপনার লুসনি ছাড়া ধরতে পারবেন।
ওকে,
হ্যান্ডেলগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সিলিকন হ্যান্ডেল, না না গরম হবে না।
হ্যাঁ, মানে এটা গরম হবে না। ওকে ফাইন। এটার কি এই তিনটা কালার আপনার কাছে আছে, নাকি আরো যে একটা ছাই রং হয় ওটাও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ মানে অ্যাশ কালার হয়, তবে চারটা কালারই আপনি আমার কাছে পাবেন।
ওটাও পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে আমরা স্ক্রিনশট নিয়ে নেই। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে পেস্ট কালার, আর একটা হচ্ছে ডিম কালার বলি আমরা, আর হ্যাঁ হ্যাঁ বাঙ্গি কালার, ডিম কালার যে যা বলেন, আর একটা হচ্ছে অ্যাশ কালার।
পেস্ট কালার, অনেকে বাঙ্গি কালারও বলে, অ্যাশ কালার, চারটা কালার থাকবে।
চারটাই পাবো। তাহলে এখন বলেন এই সেভেন পিস মানে চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই সেট কিনলে আপনাদের এই সব থেকে কি প্রাইসে পাওয়া যাবে?
হ্যাঁ আপু সবসময় আমি কমে দেওয়ার চেষ্টা করি, তবে আজকেও ইনশাল্লাহ সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই ইনশাল্লাহ
এই সেটের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। সো অল ওভার সারা বাংলাদেশে দোকানে এসে কিনলেও পঁয়ত্রিশশো, অনলাইনে কিনলেও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে Niyama Osaka Japan technology, but এটা মেড ইন হচ্ছে
এগুলো প্রতিটা ইলেকট্রিক প্রোডাক্ট হচ্ছে চায়না, তবে এটা হচ্ছে আপনার জাপানিজ আপনার টেকনোলজি, এই যে এখানে লেখা থাকবে।
চায়না টেকনোলজি মানে ফর্মুলাটা।
হ্যাঁ, আর এটা কিন্তু ইনভার্টার সিস্টেম।
আচ্ছা আচ্ছা
ইনভার্টার না থাকলে বিদ্যুৎ বিল অনেক আসে, তবে ইনভার্টার থাকার কারণে এটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এই যে eighty five percent energy saving.
Okay. So ভাইয়া Niyama এই প্রোডাক্টটায় আমরা কত ওয়াট পাচ্ছি? মানে এটা
এটা হচ্ছে দুই হাজার ওয়াট থাকে। হ্যাঁ, তবে দুই হাজার ওয়াট আসলে কেউ ইউজ করে না, চোদ্দোশো ষোলোশো ওয়াট ইউজ করলে আপনি না।
দুই হাজার ওয়াট, ওটা তো ঠিক আছে, বাট সর্বোচ্চ ইউজ করা যাবে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ। এটার ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই হবে,
আচ্ছা, এখানে দেখতেছি বেশ কিছু, মানে এটার মধ্যে
ইন্ডাকশন চুলাও হবে, ইনফ্রারেড চুলাও হবে।
মানে এই সেম কোম্পানিতে আপনার কাছে যদি কেউ চায় যে ভাই আমার ইন্ডাকশন লাগবে সেটাও পারবেন, ইনফ্রারেড লাগবে সেটাও পারবেন, দুইটাই কি ইনভার্টার টেকনোলজি?
হ্যাঁ, ইন্ডাকশনে নিতে পারবে, ইনফ্রারেড চাইলেও নিতে পারবে। হ্যাঁ, দুইটা ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, সো এটা কি পুরোটাই হচ্ছে টাচের মাধ্যমে চলবে?
হ্যাঁ, সম্পূর্ণ টাচ সিস্টেম,
ঠিক আছে। আর এই যে গ্লাসটা, এটা তো হচ্ছে টেম্পার্ড গ্লাস, মানে এখানে পানি টানি পড়লে তো ফাটার ভয় নাই।
temper glass, temper glass. এটা হচ্ছে হিট প্রুফ আর হচ্ছে ওয়াটার প্রুফ। আপনি এখানে যদি রান্না অবস্থায় পানি ঢেলে দেন বা ভাতের মারটার পরে তরকারি ঝোল টোল পরে সব ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
ওকে, ভাতের মার বা ইয়া পরে কিছু হবে না। আচ্ছা, ইলেকট্রিক প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
এগুলো হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
সার্ভিস ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? তিন বছর service warranty.
হ্যাঁ
Okay fine. So ভাইয়া Niyama আমরা ইন্ডাকশন নেই কিংবা ইনফ্রারেড নেই, কেমন প্রাইস রাখবেন আপনি?
হ্যাঁ, এটা প্রাইস থাক না, একই প্রাইস থাকবে।
আলাদা প্রাইস নাকি একই প্রাইস?
এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা, সেটা ইন্ডাকশন হোক বা ইনফ্রারেড হোক।
তবে হ্যাঁ, তবে এই ধরেন অনেকের আছে চুলা প্রয়োজন, গ্যাসে অনেক জায়গায় সমস্যা থাকতে পারে, তো চুলা আর যদি সেভেন পিস যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ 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 ওকে, তার মানে দুইটা কম একসাথে নিতে হবে, একটা চুলা একটা সেট।
মানে দুইটার ক্ষেত্রে, একটার ক্ষেত্রে না, একসাথে নিলে দুইটাই আপনার ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তাহলে আরেকটা কথা বলি, যদি কেউ এই এই হাড়ির যে কোনো একটা সাইজের সাথে একটা চুলা নেয়, তাকেও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়েন, দিয়েন, চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি ফ্রি দিব।
ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে স্টিম হাড়ি, যেটা Morkland, brand American but product manufacture হচ্ছে চায়নাতে।
আর হ্যাঁ, মকল্যান্ডের চায়না। আর এই যে এখানে হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার স্টিম কুকার আসে।
আচ্ছা, এটার মধ্যে কি আপনার কাছে দুভাবে পাবো? দুভাবে পাবো মানে শুধু ক্যাসারল বা স্টিম? হ্যাঁ,
তবে স্টিম কুকার বাদ দিয়ে ধরেন আপনার স্টিমটা অনেকের প্রয়োজন নাই, সবসময় তো আর স্টিম প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি এটা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
লাগবে না, সেইটাই জিজ্ঞেস করছি। আচ্ছা,
এই যে সসপ্যান ক্যাসারোল হয়ে গেল। আর এটা আপনার কতটুকু
এখন এই মুহূর্তে শুধু ক্যাসারল আপনার কাছে লুজ পাওয়া যাচ্ছে না, স্টিম হাঁড়িটাই।
লুজ নাই, এটা হচ্ছে স্টিম সহ।
ঠিক আছে, এইটাই জিজ্ঞেস করেছি।
তবে স্টিম নিলে আপনার সুবিধা, টুইন একের ভিতর দুইটা কাজ হবে।
টু ইন ওয়ান কাজ করতে পারেন, যখন যেটা লাগবে সেটাই। আচ্ছা, এটার তিনটা সাইজ, যদিও এখানে লিটার অনেক নিচে লেখা, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার বলবো।
হ্যাঁ,
তো ভাই তিন লিটার লেখা যে স্টিম হাঁড়ি, এটা কত প্রাইস?
হুম, এটা প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। আর যেটার মধ্যে আমরা চার লিটার লেখা পাচ্ছি, হ্যাঁ চার লিটার লেখা পাচ্ছি, এটার প্রাইস কত রাখবেন?
এই যে চার লিটার। আর এটা যদি কেউ সেন্টিমিটারের মানে কথা বলে, এটা হচ্ছে আপনার বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, দাম পড়বে চার হাজার টাকা।
এটার সেন্টিমিটার হচ্ছে বাইশ, দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ
আর যেটা আপনার কাছে পাঁচ লিটার সাইজ আছে,
হ্যাঁ, পাঁচ লিটার যেটা সাইজ সেটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ দাম
এটা প্রাইস থাকবে চার হাজার তিনশো।
চার হাজার তিনশো। এই যে three zero four grade stainless স্টিলের হাঁড়ি দেখালেন, এটা কি সমস্ত চুলায় চলবে?
হ্যাঁ, এটা আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে মানে সমস্ত চুলায় চলবে এটা।
সব ধরনের চুলাতে চলবে।
হ্যাঁ, সমস্ত চুলায় চলবে।
আচ্ছা, সো এই যে
এটা কিন্তু এখানে লেখা আছে যে ইন্ডাকশন, পিছনে দেখেন একটু খেয়াল করে।
মানে সমস্ত চুলার সাইন দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমি জানতে চাইবো ভাই, আমরা যে এই সুন্দর প্রোডাক্টগুলো দেখালাম আমাদের অডিয়েন্সদের, অনেকেই আছে অনলাইনে কিনবে, তারা কয় টাকা কি অ্যাডভান্স করবে সেটার ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করে দিতেন।
আপনার সেভেন পিসের ক্ষেত্রে হচ্ছে মাত্র দুশো টাকা।
আচ্ছা
ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে দুশো টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি সেভেন পিসের সাথে চুলার কম্বো নেয় পাঁচশো টাকা অ্যাডভান্স।
আর সেই ক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ লুজ ওই হাড়ির যে কোনো একটা সাইজ নেয় দুইশো।
ওইগুলো হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স।
আর যদি কেউ একসাথে অনেকগুলো মিলায় নেয়, মানে প্রোডাক্ট বেশি হলে পাঁচশো, প্রোডাক্ট বেশি হলে পাঁচশো, প্রোডাক্ট কম হলে দুইশো, এই তো।
আর যদি সেক্ষেত্রে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারবে, দুইশো। এই।
আচ্ছা, আমরা যাওয়ার আগে আরেকবার একটু সব লোকেশন ফোন নাম্বারগুলো ক্লিয়ার করে দিই। ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, দয়া করে টাকা বিকাশ করার আগে দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে আপনি যে প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনছেন এটা সেই প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার কিনা এবং আপনি সঠিক জায়গায় টাকা পাঠাচ্ছেন কিনা। অসংখ্য ধন্যবাদ কাউসার ভাইয়া, ইনশাল্লাহ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।